দুরুদ ও সালাম যাহার লাগিয়া সবুজ গম্বুজ দেখো রে চাহিয়া। ইয়া আইয়ুহাল মুশতাকনা বিন-নূরি জামালিহি ইয়া কাউসাইন মাহবুবু রব্বিল মাশরিকাইনি ইয়া আইয়ুহাল মুশতাকনা বিন-নূরি জামালিহি ইয়া কাউসাইন মাহবুবু রব্বিল মাশরিকাইনি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহু ওয়া বা'দ। সম্মানিত দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বিষয়ক দারসুল হাদিসের এই পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। গত পর্বে আমরা হাদিসে জিবরিল বা জিব্রাইল আলাইহিস সালামের হাদিস আলোচনা শুরু করেছিলাম। আমরা দেখেছিলাম জিব্রাইল আলাইহিস সালাম মানুষের বেশ ধরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে কিছু প্রশ্ন করেন। এই প্রশ্নের প্রথম প্রশ্ন ছিল, ইয়া রাসূলুল্লাহ আখবিরনি আনিল ইসলাম, আখবিরনি আনিল ইসলাম, মাল ইসলাম, ইয়া রাসূলুল্লাহ আমাকে ইসলাম সম্পর্কে জানান, ইসলাম কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইসলাম হলো যে তুমি আল্লাহর ইবাদত করবে, তার সাথে কারো শরীক করবে না। তা'বুদাল্লাহ ওয়া লা তুশরিকা বিহি শাইয়্যা। অন্য বর্ণনায় তাশহাদ আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তা আমরা প্রথম পর্বটা শেষ করেছি, অর্থাৎ ইমানের শাহাদতের দুটো দিক, একটা হলো আল্লাহর তাওহীদের লা শরীক, তার কোনো শরীক নেই, এই সাক্ষ্য দেওয়া, আর দ্বিতীয়টা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের সাক্ষ্য দেওয়া। প্রথমটা আমরা গত পর্বে আলোচনা করেছি যে আল্লাহ আমাদের একমাত্র মাবুদ, আমাদের ইবাদত যত রকমের ইবাদত আছে সব একমাত্র আল্লাহর জন্যই হবে। আর মুহাম্মদ রাসূলুল্লাহ, তার ব্যাপারে আমাদের সাক্ষ্য হলো যে তিনি আল্লাহর রাসূল, তিনি আল্লাহর বান্দা এবং রাসূল। ইমানের সাথে বান্দা ইমানটাকে সংযোগ করা হয়েছে, কারণ আমাদের আগে ইসলাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের আগে যত উম্মত ছিল, ইহুদি, খ্রিস্টান, অন্যান্য ধর্মের অনুসারীরা, তারা তাদের নবীদেরকে আল্লাহর সাথে সম্পর্কিত মনে করে শিরিক করে ফেলেছে। কিভাবে? যখন কোনো নবী, যখন কোনো ওলি, যখন কোনো নেককার মানুষ মৃত্যুবরণ করেন, তখন তাদের অনুসারীরা তাদের ব্যাপারে উচ্চ ধারণা পোষণ করে। তারা বিশ্বাস করে, চিন্তা করে তিনি বোধহয় ঈশ্বরের বা স্রষ্টার কোনো অংশ, তার সাথে সম্পৃক্ত, তার ভিতরে ডিভাইনিটি আছে।
আর এই ডিভাইনিটি আছে চিন্তা করেই তাকে ডাকতে থাকেন, তাকে হয়তো সেজদা করতে থাকেন, তার ভিতরে অলৌকিক ক্ষমতা আছে বলে বিশ্বাস করেন। মুসলমানগণ যেন এই শিরকে না পতিত হয়, এই জন্য আমাদের ইমানের সাথে দুটো বিষয়, একটা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা, তিনি আল্লাহর মাখলুক, আল্লাহর সৃষ্ট বান্দা মানে আল্লাহ যাদেরকে সৃষ্টি করেছেন, যারা আল্লাহর ইবাদত করে, তিনি মাখলুক, অন্যান্য মাখলুকের মতোই মাখলুক। আর এই বিষয়টা আল্লাহ কোরআন কারিমে বিভিন্ন জায়গায় বারবার করে বলে দিয়েছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, তুমি বলে দাও আমি তোমাদের মতোই মানুষ, মাখলুক, বান্দা। হাল কুনতু ইল্লা বাশারা রাসূলা, আমি একজন মানুষ রাসূল। তোমাদের মতো মানুষ মানেই তোমাদের মতো কর্মে নয়, অর্থাৎ সৃষ্টিতে আমি তোমাদের মতো, কিন্তু আমার কাছে ওহী আসে, কর্মে আমি অতুলনীয়, ওহিতে আমি অসামান্য, কিন্তু প্রকৃতিগতভাবে সৃষ্টিতে আমি তোমাদের মতো রক্ত মাংসের মানুষ। এই যে আল্লাহর মাখলুক তিনি, তিনি আল্লাহর বান্দা, তার ভিতরে কোনো ঐশ্বরিক ডিভাইনিটি নেই, উলুহিয়ত নেই, রুবুবিয়তের ক্ষমতা নেই। এইটা আমাদের ইমানে গাঢ় করার জন্য শাহাদাতের সাথে সংযোগ করা হয়েছে আবদুহু ওয়া রাসূলুহু, তিনি আল্লাহর বান্দা এবং তার রাসূল। তাকে রাসূল সাক্ষ্য দেওয়ার অর্থটা কি? তাকে রাসূল সাক্ষ্য দেওয়ার অর্থ হলো যে আমাদের কয়েকটা বিষয় বিশ্বাস করতে হবে। আমরা পরবর্তী কোনো পর্বে ইনশাআল্লাহ ঈমান বিষয়ে আরও আলোচনা করব। মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, মুহাম্মাদান রাসূলুল্লাহ, এই বিশ্বাসের অর্থ হলো প্রথমত যে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার প্রেরিত মনোনীত রাসূল হিসেবে প্রেরণ করেছেন। দ্বিতীয়ত তিনি আল্লাহর পক্ষ থেকে সম্পূর্ণ রিসালাত আমাদেরকে জানিয়ে দিয়ে গেছেন, কোনো কিছু গোপন করেননি, গোপন রাখেননি। তৃতীয়ত তার প্রতিটি কথা সত্য, তিনি যেটা আমাদেরকে দিয়েছেন কোরআনের মাধ্যমে, যেটা হাদিসের মাধ্যমে, প্রতিটি বিষয় সত্য। যদি কেউ তার কোনো কথায় সন্দেহ করে, তার দেওয়া কোনো বিধানে সন্দেহ করে, তাহলে তার রাসূলের বিশ্বাসটা হবে না। চতুর্থত, আল্লাহর জান্নাত পাওয়ার জন্য তিনিই একমাত্র পথ। যদি কেউ নামাজ কালাম আদায় করেন, সব পালন করেন, কিন্তু মনে করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে শিক্ষা দিয়েছেন, যে দিন দিয়েছেন, তার রিসালাতের দায়িত্ব হিসেবে যেটা আমাদেরকে দিয়েছেন, তার বাইরে তার ব্যতিক্রম কাজ করেও জান্নাত পাওয়া যায়, তাহলে পরে ওই ব্যক্তি মুসলমান বলে গণ্য হবেন না। এটা দুভাবে হতে পারে। কখনো আমরা মনে করি, না বুঝে মনে করি সব ধর্মের মানুষই তো আল্লাহরই ডাকে, সব ধর্মই ঠিক। এটা ইসলামী বিশ্বাস অনুযায়ী সম্পূর্ণ কুফুরি বিশ্বাস। ইসলাম সকল ধর্মের অনুসারীদের ধর্মীয় স্বাধীনতা দিয়েছে, কিন্তু আমরা বিশ্বাস করি যে একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা অনুসরণের বাইরে কোনো ব্যক্তি জান্নাত পেতে পারে না। কোরআন এটাই বলেছে।
কেউ যদি মনে করে সব ধর্ম ঠিক, তিনি হয় মিথ্যাবাদী অথবা তিনি পাগল। সব ধর্ম যদি ঠিক হয় তাহলে পরবর্তী নবীদেরকে সবচেয়ে বেশি অপমান করা হয় যে আগের একটা ঠিক থাকতে পরে আবার উনি নতুন নিয়ে আসলেন কেন? সব ধর্ম মূলত ঠিক ছিল, কিন্তু অনুসারীরা যখন সেগুলোকে বিকৃত করেছেন, আল্লাহর পথে চলার পথে বিঘ্ন ঘটিয়েছেন, তখন আল্লাহ আবার পরবর্তী নবী রসুলের মাধ্যমে সঠিক শরীয়তকে দিয়েছেন। আর আল্লাহ এজন্য কোরআন কারিমে বলেছেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যদি কেউ ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মের অনুসরণ করে, আল্লাহ সেটা তার থেকে গ্রহণ করবেন না, আখিরাতে তাকে ধ্বংসগ্রস্ত হতে হবে। ইসলাম সকল ধর্মের অনুসারীদের ধর্মীয় স্বাধীনতা দিয়েছে, তারা তাদের ধর্ম পালন করবেন, মুসলমানরা তাদের ধর্মীয় অধিকার প্রতিষ্ঠা করবে। কিন্তু মোমেন বিশ্বাস করে একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার বাইরে চল কোনো নাজাত মিলতে পারে না। আর এ ব্যাপারে আল্লাহ তাআলা কোরআন কারীমে অন্যত্র বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, তোমরা যদি আল্লাহর মহব্বত করে থাকো, আল্লাহর আশিক হয়ে থাকো, আল্লাহর জান্নাত পেতে চাও, তবে অবশ্যই একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের মাধ্যমেই সেটা পাওয়া সম্ভব। তোমরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, তোমাদের গুনাহগুলো ক্ষমা করে দেবেন। এর আরেকটা দিক আছে, কেউ যদি মনে করে যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি নবী মানি, তার দিন মানি, কিন্তু আমার জন্য তার দিন মানার জরুরত নেই, আমি ঈমান এবং আমলে এমন পর্যায়ে পৌঁছে গেছি যে আমি শরীয়ত বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন না মেনেও আল্লাহর ওলি হয়ে গেছি। যেমন নামাজ আমার পড়া লাগে না, নামাজের মতো নামাজ জীবনে একবার পড়লেই হয়, বা নামাজ আমি বাতেনে পড়ি, এই ধরনের কথা যারা বিশ্বাস করেন তারাও একই রকম অমুসলমান কাফের বলে গণ্য হবেন। কারণ তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতে বিশ্বাস করেননি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু পর্যন্ত সালাত আদায় করে গিয়েছেন। তিনি আল্লাহর সর্বোচ্চ মারেফত অর্জনের পরেও নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেছেন, সালাত আদায় করতে বলেছেন, মৃত্যুর সময় সালাত আদায়ের নির্দেশ দিয়েছেন। তিনি অসুস্থ অবস্থায় মানুষের কাঁধে ভর দিয়ে সালাত আদায় করতে গিয়েছেন। কাজেই সালাত বাদ দিয়ে, শরিয়াত বাদ দিয়ে কোনো কিছু কম করে আল্লাহর ওলি হওয়া যায়, জান্নাত পাওয়া যায়, এরকম বিশ্বাসটাই কুফুর। কারণ এতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের বিশ্বাস থাকে না। এখানে আরেকটা ভুল আমরা করে ফেলি অনেক সময় ভালো মুসলমানরাও, সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাকে চূড়ান্ত মনে না করা। লা ইলাহা ইল্লাল্লাহু এবং মুহাম্মদ রাসূলুল্লাহ, এই যে সাক্ষ্য, দুটো বাক্যের সাক্ষ্য আমরা দিলাম, এই দুটো বাক্যের সাক্ষ্যের মূল প্রকৃতি হলো যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ছাড়া কোনো মুর্শিদ নেই। আমাদের মাবুদ একমাত্র আল্লাহ এবং আমাদের মুর্শিদ একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এবাদত করব একমাত্র আল্লাহর এবং এবাদতের তরিকাটা নেব একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। দর্শক, আমরা ছোট্ট একটু বিরতিতে যাচ্ছি, বিরতির পরেই আমরা বাকি কথাগুলো আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের সাথেই ততক্ষণ থাকুন।
দর্শক, ফিরে এলাম বিরতির পর। আমরা যেটা আলোচনা করছিলাম যে লা ইলাহা ইল্লাল্লাহু এবং মুহাম্মদ রাসূলুল্লাহ, এই দুটো সাক্ষ্যের মূল কথা হলো যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কোনো মুর্শিদ নেই। এবাদতটা হবে একমাত্র আল্লাহর এবং এবাদতের তরিকাটা হবে একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। এর অর্থ কি? অর্থ হলো যে আমরা আল্লাহকে খুশি করতে যে কাজগুলো করি, নামাজ আদায় করি, রোজা, জিকির, ওজিফা, যেটাই আল্লাহকে খুশি করতে, আল্লাহর রহমত বরকত পেতে, আখেরাতে নাজাত পেতে যে কর্মটাই আমরা করি না কেন, এটার নাম হলো ইবাদত। এটা একমাত্র আল্লাহর জন্য হবে। আর এই ইবাদতটা কিভাবে করলে আল্লাহ কবুল করবেন, কিভাবে করলে আল্লাহ শান্তি দেবেন, কিভাবে করলে আল্লাহ গুনাহ মাফ করবেন, কিভাবে কাজ করলে আখেরাতে শান্তি পাওয়া যাবে, এই পদ্ধতি তরিকা একমাত্র তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়েছেন। তাকে রাসূল বিশ্বাস করার অর্থ হলো এটা যে কিভাবে ইবাদত করলে আল্লাহ কবুল করবেন, এই তরিকা পদ্ধতিটা তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়েছেন। কাজেই ইবাদতটা হবে একমাত্র আল্লাহর, তরিকাটা হবে একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আর এই বিষয়ে আমরা অনেক রকমের ভুল করি। একটা ভুল মারাত্মক, সেটা আপনাদের দৃষ্টি আকর্ষণ করে সকল দর্শকের। আজকাল আমাদের সমাজে, বাংলাদেশের সমাজে খ্রিস্টান মিশনারিগণ মুসলমানদেরকে খ্রিস্টান করছেন অদ্ভুতভাবে, যে আমরা ইসাই মুসলমান, আমরা মুসলমান, আমরা তরিকা নেব ইসাই। মুসলমানরা যেমন অনেক তরিকা নেয়, চিশতিয়া, কাদেরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, অমুক তরিকা, অমুক পীরের তরিকা, অমুক দরবারের তরিকা, আমরা ওরকম ইসাই তরিকা নেব। আমরা উম্মতে মুহাম্মাদি, আমরা মুসলমান, আমরা কালেমা পড়ব, সব ঠিক আছে, কিন্তু তরিকাটা নেব ঈসা থেকে। এই যে ভাবে মুসলমানদেরকে সম্পূর্ণ মুরতাদ করে ফেলছেন, এই মুরতাদ করার প্রথম যে দরজা আমরা খুলেছি সেটা হলো আমরা তরিকাগুলোকে বিভিন্ন নামে দিছি। আমরা যদি বুঝতাম যে আমাদের নাজাতের তরিকা একটাই, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা। বাকি যারা পীর, মাশায়েখ, আলেম, ইমাম, তারা অবশ্যই তাদের গুরুত্ব আছে, তারা আমাদের উস্তাদ, তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা আমাদেরকে শিক্ষা দেবেন। তরিকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উস্তাদ তারা। যেমন আমরা খুব সহজ এটা বুঝতে পারি, একটা বিশাল জামাতে সালাত আদায় হচ্ছে, লক্ষ লক্ষ মানুষ আছে, ইমাম কিন্তু একজনই থাকেন, মুকাব্বির অনেক হতে পারেন। মুকাব্বিরের দায়িত্ব হলো ইমামের কথাটাকে মুক্তাদিদের পৌঁছে দেওয়া। ঠিক এই মুসলিম উম্মার ইমাম একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের মুর্শিদ একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের তরিকা একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা। তবে এই তরিকা বোঝার জন্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাটা জানার জন্য আলেম ওলামা, পীর মাশায়েখদের সহযোগিতা নিতে হয়। আমরা এখানে ভুল করে খ্রিস্টান মিশনারিদের জন্য একটা দরজা খুলে দিয়েছি, তারা মুসলমানদেরকে, আনপড় মুসলমানদেরকে গোমরা করে ফেলছে। অথচ আল্লাহ কোরআন কারীমে খুব স্পষ্ট করে বলেছেন যে কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, তোমরা আল্লাহর দয়া মায়া মহব্বত পেতে গেলে একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুসরণ করতে হবে, এর বাইরে কোনো তরিকা অনুসরণ করলে নাজাত পাওয়া যায় না। আল্লাহ কোরআন কারীমে অন্যত্র বলেছেন ফালা ওয়ারাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাযাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। কখনোই তারা মুমিন হবে না যতক্ষণ আপনি যে ফয়সালা দেবেন, বিধান দেবেন, নির্দেশ দেবেন, সুন্নত দেবেন, এটাকে তারা সর্বান্তকরণে মেনে নেবে, পালন করবে এবং অন্তরে কোনো আপত্তিও থাকবে না। আল্লাহ রসুল সাল্লামের সুন্নতের বাইরে কোনো ইনজিল, তাওরাত, কিতাব, অন্য ধর্মগ্রন্থ, অন্য ব্যক্তি, দর্শনের ভিতরে মুক্তির দিশা থাকতে পারে, সত্য থাকতে পারে, একটু খুঁজে দেখি, এই চিন্তাও যদি মনে থাকে তাহলেও ওই ব্যক্তি মুমেন হতে পারবে না। এজন্যই আমাদের খুব ভালো করে বুঝতে হবে যে আমরা ইবাদত করব একমাত্র আল্লাহর এবং এই ইবাদতের তরিকাটা একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তবে এখানে আমাদের মনে প্রশ্ন আসতে পারে যে তাহলে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছাড়াও যে সমস্ত তরিকা ইত্যাদি রয়েছে এগুলো কি? এগুলো হলো রাসূলুল্লাহ সাল্লামের তরিকা জানার পদ্ধতি মাত্র, এ সব উদ্দেশ্য একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। এই জন্য সব কিছুকে বিচার করতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাদ দেওয়া যাবে না। কাজে কখনো যদি আমরা মনের ভিতরে এমন কথা আসে সব কিছু কি নবীর তরিকায় হয়, নবীর মতো কি আর চলা যায়, আমাদের বর্তমান জামানায় কি আমরা নবীর মতো চলতে পারি, সব কি নবীর তরিকায় হয়, এই ধরনের কথা মনে আসলেই কিন্তু আমরা বেঈমান হয়ে যাব, নাউজুবিল্লাহ। আমাদের এবাদত অবশ্যই সব কিছু নবীর তরিকায় হবে। দুনিয়ার জাগতিক কাজকর্ম যেটা আমরা আল্লাহকে খুশি করার জন্য করি না, বাধ্য হয়ে মানুষ হিসেবে করি, এটা নবীর তরিকার বাইরেও হতে পারে যতক্ষণ নবীজির অনুমতি রয়েছে। এখানে একটা বাউন্ডারি দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটা হলো জায়েজ, একটা হলো সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা যেভাবে করেছেন ওটা ওইভাবে করা সুন্নত, যেটা করেন উনি নিষেধ করেননি সেটা জায়েজ। দুনিয়ার প্রয়োজনে জায়েজ কাজ করা যায় যেটা নবীজি করেননি, জাগতিক প্রয়োজনে আমরা হজে যাব, প্লেনে চড়ে যাব বা বাসে চড়বো, লাইট ফ্যান লাগাবো, এগুলো আমরা কোনোটাই আল্লাহকে খুশি করতে করি না, বাধ্য হয়ে করি, এবং এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য জায়েজ করেছেন। হারাম না হলে করা যাবে, কিন্তু আল্লাহকে খুশি করব, সাজদা করব, ইবাদত করব, জিকির করব, এগুলো অবশ্যই নবীজির তরিকায় হতে হবে। তা না হলে তাকে রসুল মানাটাই তো আর হলো না। তাকে রাসূল মানার অর্থই যে আল্লাহকে খুশি করার পথটা আমরা একমাত্র তার থেকে নেব। কাজে কখনোই যেন আমাদের ভিতরে এই কথা মনে না আসে সওয়াবের জন্য, জান্নাত কামায়ের জন্য, বরকতের জন্য, বেলায়াতের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার বাইরে যাওয়ার কোনো প্রয়োজন আছে বা যাওয়া সম্ভব, অথবা সব কিছু নবীর তরিকায় করা সম্ভব নয়, আরও কিছু জিনিস বানানোর দরকার আছে, এই রকম চিন্তা করার সঙ্গে সঙ্গে আমাদের রিসালাতের ঈমান নাউজুবিল্লাহ নষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন। তাহলে আমরা ঈমানের প্রথম বিষয়টা বুঝলাম ইসলামের প্রথম রুকনটা বুঝতে পারলাম যে আল্লাহর ইবাদত করতে হবে, শরিক করা যাবে না, আল্লাহকে একমাত্র মাবুদ হিসেবে সাক্ষ্য দিতে হবে, তার সাথে কোনো শরিক করা যাবে না। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর বান্দা এবং আল্লাহর রাসূল হিসেবে সাক্ষ্য দিতে হবে। আর এভাবেই আমরা ইসলামের প্রথম রুকনটা পালন করতে পারবো। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া আনতুকিমাস সলাহ, সালাত কায়েম করবে। সালাত শব্দটার অর্থ হলো দোয়া, আর কায়েম করার অর্থ বিভিন্ন রকমের, কোনো কিছুকে সোজা করা, দাঁড় করানো, সুষ্ঠুভাবে পালন করা, এগুলোকে কায়েম করা বলে। সালাত দোয়া, তবে সকল দোয়াই সালাত নয়। আরবিতে পারিভাষিকভাবে সকল দোয়াকে সালাত বলা যায়। সল্লু আলাইহি, তার জন্য দোয়া করো। আবার আমরা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দরুদ পড়ি, ওটাও কিন্তু আরবিতে সালাত বলা হয়। সালাত অর্থ আমরা বাংলায় যেটাকে নামাজ বলি, সালাত অর্থ আমরা বাংলায় যেটাকে দরুদ বলি, সালাত অর্থ যেটাকে আমরা দোয়া বলি। নামাজ ফার্সি শব্দ, দরুদ ফার্সি শব্দ। নামাজ শব্দটা সংস্কৃতি থেকে এসেছে, ফার্সি থেকে এসেছে। আমরা যারা জানি, অনেকে হয়তো জানি যে হযরত নূহ আলাইহিস সালামের ছেলে হযরত ইয়াফেস, হাম, সাম, তারা মধ্য ইরানের এলাকায় বসবাস করতেন। ইয়াফেসের আওলাদদের একটা গ্রুপ ভারতে চলে আসে, একটা গ্রুপ ইউরোপে চলে যায়। এই জন্য ভারতের আর্যদের ভাষা, ইউরোপের ভাষা এবং ইরানের প্রাচীন ভাষার একদম রুটগুলো সব এক। যেমন মাতা, মাদার, মাতৃ, পিতা, পিদার ইত্যাদি। ঠিক তেমনই একটা শব্দ হলো নামাজ। নামাজ, নমস্তে, নামাজ, এর অর্থ হলো নত হওয়া, বিনত হওয়া। আমরা জানি অনেক সময় নমস্কার শব্দটা আমাদের বাংলায় পরিচিত, বিনত হওয়া, বিনম্র হওয়া। ঠিক এই একই শব্দ থেকে নামাজ শব্দটা এসেছে। ইরানের মানুষেরা যখন মুসলমান হলেন, ইসলাম গ্রহণ করলেন দলে দলে, তারা তাদের ফার্সি ভাষাটাকে ইসলামের সাথে মিশিয়ে ইসলামাইজড করে ফেললেন, ইসলামীকরণ করে ফেললেন। এজন্য তাদের এবাদত বন্দেগীগুলো ফার্সিতে ব্যবহার করা শুরু করলেন। আমাদের দেশে, ভারতীয় উপমহাদেশে দ্বীনের দাওয়াত নিয়ে এসেছিলেন এই ইরানের মুসলমানরাই। আর এজন্যই আমাদের মুসলমানদের, বাংলাদেশ, ভারত, পাকিস্তানের মুসলমানদের পরিভাষার ভিতরে, ধর্মীয় পরিভাষার ভিতরে ফার্সি শব্দ ব্যাপক। তার একটা হলো নামাজ। নামাজ আর সালাত মূলত অর্থের দিক থেকে এক নয়। নামাজ মানে নত হওয়া, আর সালাত মানে প্রার্থনা, দোয়া। সালাত ইসলামী শরীয়তের পরিভাষায় বিশেষ পদ্ধতিতে দাঁড়িয়ে, বসে, রুকু করে, সেজদা করে আল্লাহর প্রশংসা, গুণকীর্তন করা এবং তার কাছে দোয়া করা। এই সালাতের প্রকৃতি কি, সালাত কায়েম বলতে কি বোঝানো হয়, কিভাবে সালাত কায়েম করার মাধ্যমে আমরা ইসলামের দ্বিতীয় রোকন আদায় করব, এটা ইনশাআল্লাহ আমরা পরবর্তী পর্বে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা ততদিন ততক্ষণ আমাদেরকে সুস্থ রাখেন, ইমানের উপরে রাখেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
وصل على اسم محمد في الأسماء، وصل على نفس محمد في النفوس، وصل على اسم محمد في الأسماء، وصل على نفس محمد في النفوس.